আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের পাঁচ কিলোওয়াট একটি অফগ্রিড সোলার সিস্টেম যেটি একটি সার্ভারে হচ্ছে স্থাপন করা হয়েছে, সেটির হচ্ছে মোবাইলের অ্যাপস থেকে আপনাদেরকে কিছু তথ্য দিতে চলেছি। দেখুন, এখন বাজে তিনটে সাতান্ন। solar যে ইনভার্টার সেটি ফাইভ কিলোওয়াটের, যেখানে হচ্ছে solar প্যানেল থেকে এখন তিনটা সাতান্ন বাজে, প্রায় বিকাল। আমাদের যেহেতু ভালো কোয়ালিটির এন টাইপের solar প্যানেল দেওয়া, চব্বিশশো এক ওয়াট কিন্তু এখানে solar থেকে দিচ্ছে এবং হচ্ছে লোড রয়েছে হচ্ছে বত্রিশশো একুশ ওয়াট দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে গ্রিড ভোল্টেজ রয়েছে দুইশো একুশ। এখানে একটা বিষয় আপনাদেরকে আমরা এই তথ্য দিব, সেটা হচ্ছে দুইশো একুশ যে গ্রিড ভোল্টেজ লাইন মোডে রয়েছে সেটি কিন্তু আউটপুটে দেখুন দুশো তিরিশ ভোল্ট কনস্ট্যান্ট। এটি কিন্তু আমাদের দেশে সোলার সিস্টেমে এখন পর্যন্ত সবথেকে বড় মেজর একটি প্রবলেম আমরা ফেস করেছিলাম এর আগে। সেটি হচ্ছে লাইন মোডে যখন হচ্ছে ইনভার্টার কাজ করে তখন হচ্ছে লাইনে অর্থাৎ বিদ্যুতের লাইনে যদি ভোল্টেজ একশো ষাট থাকে সেক্ষেত্রে আউটপুটেও আমরা দেখেছি একশো ষাট ভোল্ট দিয়ে থাকে। কিন্তু এখানে দেখুন আমাদের যে ইনভার্টারগুলো সেখানে কিন্তু কনস্ট্যান্ট ভোল্টেজ আপনার দুশো তিরিশ দিচ্ছে। এই দুইশো তিরিশ ভোল্ট কনস্ট্যান্ট থাকার কারণে আপনার বিদ্যুৎ বিল সেভ হবে এবং solar থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার পাবেন। এইখানে এই যে আমরা ইনভার্টারগুলো গ্রোয়ার, crown micro যেগুলো আমরা আগে ব্যবহার করেছি এবং এমপিপির মতো যে ইনভার্টারগুলো, আর এর নিচে যেগুলো রয়েছে সেগুলোর কথা বাদ, সেগুলো তো কোনো এগুলোর কোয়ালিটির মধ্যেই পড়ে না। তো এই হেভি ইনভার্টারগুলোর যে সফটওয়্যার সেখানেও গিয়ে আপনারা অনলাইনে দেখবেন বা হচ্ছে মোবাইল অ্যাপসে দেখবেন যে লাইন মোড যখন লাইন মোডে যখন চলে তখন আউটপুট ভোল্টেজ কিন্তু গ্রিডে যা থাকে আউটপুটেও তাই দেয়। এটাই হচ্ছে বড় প্রবলেম। এই প্রবলেমের কারণে দেখা যায় যে ক্রিটিক্যাল ডিভাইসগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক বড় ক্ষতির সম্মুখীন হয় এবং এই ধরনের ইনভার্টারগুলো যে ল্যাগিং পাওয়ার ফ্যাক্টর থেকে লিডিং পাওয়ার ফ্যাক্টরে পরিবর্তন করে, সেক্ষেত্রে দেখা যায় এই পাওয়ার ফ্যাক্টর যে ইমপ্রুভ করার জন্য কনস্ট্যান্ট একটি বড় ধরনের সিস্টেম লস বলি যাকে আমরা এসি পাওয়ার থেকে সেটি নিয়ে থাকে এবং দেখা যায় সেক্ষেত্রে যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা হচ্ছে বিদ্যুৎ বিল কমাতে সক্ষম হই না। প্রিয় দর্শক, সারা দেশে লো ভোল্টেজের যে প্রবলেমগুলো এসি লাইনে আমরা পাই সে কারণেই কিন্তু ম্যাক্সিমাম আমাদের ইনভার্টারগুলো প্রবলেম হচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, বিদ্যুৎ বিল কমতেছে না, করে উল্টা দেখা যায় যে অনেকগুলো টাকা হচ্ছে ইনভেস্ট করে তারা বিপদে পড়তেছে। আর আমাদের থেকে যারা প্রোডাক্ট কিনেছেন তারা যদি কোনো ধরনের প্রবলেম পিছনে ফেস করেও থাকে আমরা কিন্তু সেগুলো সলিউশন করে দিচ্ছি। সুতরাং এই ধরনের সোলার সিস্টেম কিন্তু প্রতিনিয়ত আপগ্রেড হবে। এমন কোনো প্রতিষ্ঠান থেকে সোলার সিস্টেম ক্রয় করবেন যারা এই ধরনের বিষয়ে তথ্য জানে। চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশের একটি ইনভার্টারও লাইন মোডে দুইশো তিরিশ ভোল্ট কেন কনস্ট্যান্ট কোনো ভোল্টেজই দিবে না, শুধুমাত্র রুরাল সান পাওয়ারের solar inverter ছাড়া। আজকে দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের তিন তারিখ, এই তিন তারিখ পর্যন্ত আপনাদেরকে আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম। প্রিয় দর্শক, যারা এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে দেখতেছেন তাদের কাছে অনুরোধ, আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।